আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা পার্ক। তো পার্কের আমি একদমই মাঝ বরাবর দাঁড়িয়ে আছি। আর এই পার্কে যে জিনিসটা দেখানোর জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে এই পার্কের মাঝখানে সুন্দর একটা বসার জায়গা প্লাস একটা লাইব্রেরি আছে। এই লাইব্রেরিতে অনেক বই আছে, যে কেউ চাইলে এইখানে বসে বই পড়তে পারে, রিল্যাক্স করতে পারে। অনেক সুন্দর সিস্টেম। তো আমি যদি ব্যাক ক্যামেরা দেখাই তাহলে হয়তো আপনাদের কাছে বেশি ভালো লাগবে। চলুন ব্যাক ক্যামেরা যাই। তো এই পার্ক আপনারা আগেও দেখেছেন, ওখানে একটা জিমন্যাস্টিক জিম করার জায়গা আছে। আর যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে পার্কের একদম সেন্ট্রাল জায়গা, মাঝ বরাবর। ওখানে দোলনা আছে। আর ওটা হচ্ছে লাইব্রেরি, আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাবো। আর ওখানে একটা মেয়ে ড্রয়িং করতেছে। আর এখানে বসে থাকার জায়গা, এখানে ড্রয়িং করার জায়গা। আর ওই পাশে সুন্দর একটা ই আছে, দোকান আছে, এখানে বিভিন্ন চিপস, চা, কফি অনেক কিছু পাওয়া যায়। এইটা পার্কটা কিন্তু অনেক সুন্দর। তো চলুন একটু লাইব্রেরির কাছে যাই। দেখেন এই পার্কের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিম করার জায়গা আছে, পরে হচ্ছে লেক আছে, ঝর্ণা আছে, সুন্দর হাঁটার জায়গা আছে, সাইকেলিং করার জায়গা আছে, দৌড়াদৌড়ি করার জায়গা আছে। মানে এই পার্কে সব কিছুই আছে। আবার যেখানে বসার জায়গা, দেখেন এখানে কত সুন্দর কাঠের বসার জায়গা রাখা কিন্তু। আবার সব জায়গায় পর্যাপ্ত পরিমাণ ডাস্টবিন আছে, এখানে সিসি ক্যামেরা আছে, ইমার্জেন্সি কলের ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে, মানে সব কিছুই আছে কিন্তু। একটা পার্কে যা যা থাকা দরকার কিন্তু। দেখেন এখানে কিন্তু এক দাদু কিন্তু দোল খাচ্ছে, কিন্তু রিল্যাক্স করতেছে। দেখেন এই পাবলিক পার্কের ভিতরে কত সুন্দর। দেখেন এখানে শীতের সময় কিন্তু থাকে না। দেখেন এখানে কত সুন্দর কি মোটা একটা ঈদে রাখা কিন্তু। আমি এখানে একটু বসবো, না বসলে কিন্তু হবে না কিন্তু। দোল খাচ্ছে কিন্তু এখানে বসে সবাই কিন্তু বসে থাকে আর কি। এখন মানে রোদ তাপায় আর কি, রোদের ফিল নেয় আর কি। এখন যেহেতু সামার, রোদ কিন্তু পেতে হবে। দেখেন কত সুন্দর একটা পাবলিক পার্কে মানুষজন না, একদম কোলাহল মুক্ত। তো চলুন লাইব্রেরির দিকে যাই।
দেখুন, ডাস্টবিন আছে এখানে, একটা ইনফরমেশন বক্স আছে। তো এখানে ইনফরমেশন, কি কি ধরনের বই পাওয়া যায়, এখানে কি করা যায়, এখানে বার্থডে সেলিব্রেশন করা যায়। লাইব্রেরি দেখুন, এখানে সুন্দর বসার জায়গা আছে। আবার এখানে বই পুস্তক আছে, এখানে বিভিন্ন বই আছে। অনেকে এখানে বসে ড্রয়িং করে এখানে রেখে গেছে। এই পাশে সুন্দর জায়গা আছে। দেখেন, এখানে বিভিন্ন কার্টুন, বিভিন্ন ধরনের বই আছে। এটা ম্যাথমেটিক্সের বই, জানি না কোনটা কি বই। এখানে সব যত বই আছে সব রাশিয়ান বই। দেখেন, আবার এখানে কত সুন্দর বসার জায়গা। এটা কিন্তু একদম মন কিন্তু একদম জুড়িয়ে যাবে কিন্তু। দেখেন, এখানে সুন্দর বসে থাকার জায়গা, বাচ্চারা এখানে বসে বসে অনেক টাইম পাস করে, বা কেউ যদি বাসার থেকে খাবার নিয়ে আসে এখানে বসে খেতে পারে। এখানে গাছ আছে, এখানে কিন্তু অসাধারণ কিন্তু। এখানে ফোন চার্জ দেওয়ার জায়গা আছে। দেখেন, এখানে নর্মাল যে পোর্ট আছে ওই পোর্টও আছে, আবার ইউএসবিও আছে। দেখেন, ইউএসবি কতগুলো পোর্ট। এখানে পার্কে কত সুন্দর ফোন চার্জ দেওয়ার জায়গা আছে। দেখেন, এটা লক করা, ভিতরেও কিন্তু জায়গা আছে কিন্তু। এখানে কিন্তু এই একটা মেয়ে ড্রয়িং করতেছে বসে বসে, পার্কে বসে। সত্যি কিন্তু অসাধারণ। দেখেন, এখানে একটা মেয়ে এখানে ড্রয়িং করতেছে নিরিবিলি বসে, ফুল সামনে রেখে ফুলকে ড্রয়িং করতেছে। দেখেন, এখানে কত সুন্দর চেয়ার করা আছে, বিচ চেয়ার টাইপের, এখানে বসে থাকা যায় কিন্তু। তো গাইস, আশা করি ভিডিও এনজয় করেছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা রাশিয়ার কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। আমি ওই ধরনের অবশ্যই ভিডিও মেক করার চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেল আছে, বাংলা খাদক আছে, আমার টিকটক আছে, আমার ইনস্টাগ্রাম আছে। সবাই আমার বাংলা খাদককে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।